বছর বেশি পাবেন, চার থেকে পাঁচ বছর আগের ওল্ড ভার্সন রিফারবিশ প্রোডাক্ট ওগুলা।
হুম
আমার কাছে যা পাবেন সব আপডেট লেটেস্ট মডেল গুলো পাবেন।
তবে আমি এখানে একটা বিষয় বলতে পারি, দেখা যায় আপনি যে কমেন্ট করতেছেন প্রাইস বেশি বা নতুনের কাছাকাছি, আপনি যদি বাজার থেকে একটা নতুন ফোন কিনেন, কেনার পর ধরেন এক সপ্তাহ ব্যবহার করে ওই ফোনটা বিক্রি করতে গেলে আপনি কত কমে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ লেটেস্ট মডেলের ফোন সবচেয়ে বড় পাওয়ারটা হচ্ছে টাফ।
হ্যাঁ, এটাই, এটা অনেকে বুঝে না,
তখন আপনিও কিন্তু কমে সেল করবেন না লেটেস্ট মডেল যেহেতু ওল্ড ভার্সন হলে একটা কথা ছিল।
এটাই। যাই হোক,
স্যামসাং এটা হচ্ছে এ থার্টি ফাইভ, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, super AMOLED display, in display fingerprint, physical dual SIM.
খুবই ভালো ফোন এটা। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশ হাজার টাকা দেওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদম brand new condition.
Brand new condition. এগুলো রেগুলার প্রাইস কিন্তু ছাব্বিশ ছাব্বিশ পাঁচ
তারপর হচ্ছে Samsung A thirty four five G, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, আপনার নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন।
five G. আপনার দোকানে মনে হয় কম বাজেটের ভিতরে এই ফোনগুলি আছে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ এই ফোনগুলোই আছে।
হ্যাঁ, কত কি?
Thirty four super AMOLED display, display fingerprint, দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। হ্যাঁ, তারপর ভাইয়া স্যামসাং ক্লিয়ার না ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে লেগা ভাই ওপ্পো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ফোনটা দেখা দিই না।
এটা কি জিনিস রে ভাই? এটা তো এর আগে দেখি নাই।
এটা হচ্ছে ওপ্পো ফাইন্ড এক্স এইট,
এই মাল কই পাইছেন ভাই আপনি?
এইগুলা খুঁজে বাই করছি।
ওরে ভাই, সেই একটা জিনিস ধরছি রে।
ওপ্পো ফাইন্ড এক্স এইট বারো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো GB storage, eight মানে ওপ্পো ফ্ল্যাগশিপ ডিভাইস, অস্থির প্রসেসর।
Oppo Find X eight, প্রসেসরটা কি ভালো থাকবে না?
এটা হচ্ছে ডায়মেনসিটি নয় হাজার চারশো, মানে একদম লেটেস্ট যেটা ডায়মেনসিটির
ওরে বাবা, ডায়মন্ড সিটির সব থেকে লেটেস্ট, মানে এটা কিন্তু এইট জেন থ্রি সমতুল্য।
হাইস্ট প্রসেসর যেটা, এটা এজেন্সি এজেন্সি না এইট এলিট।
ও এলিট, এলিট, অর্থাৎ এইট এলিট চিপসেটের সমতুল্য প্রসেসর কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। ফোনটা হাতে নিয়ে আমি বুঝতেছি যে কি জিনিস ধরছি ভাই,
Oppo Find X eight অনেকে এসে আমাদের কাছে খুঁজে আমরা দিতে পারি না, বাট আমরা দুই একটা মাঝে মধ্যে পাইলে ওটা ভিডিওর আগেই হচ্ছে এটা শেষ হয়ে যায়, হুটহাট আকাশে চাঁদের মতো আর কি ওপ্পো ফাইন্ড এক্স এইটটা আর কি।
আপাইলে আরামই লাগে। আচ্ছা আচ্ছা, কেমন কি ভাইয়া?
কারণ হচ্ছে এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, সেম প্রোডাক্ট কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট হয়।
হুম,
এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, প্রাইস থাকবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি,
ওকে, ফোনটা ভালো লেগে গেল আমার। এই যে এইখানে এজ দেওয়া কি হ্যাসেলব্লেড ক্যামেরা?
হ্যাজেলব্লেড ক্যামেরা এটা।
ও আচ্ছা আচ্ছা, আমার তো আবার এটা একটু দুর্বলতা আছে।
ওপ্পোর আরেকটা হচ্ছে চাহিদা সম্পূর্ণ ডিভাইস আমি দেখিয়ে দিই প্রোডাক্টটা, এটা Oppo Reno ten pro plus.
Ten pro plus, হুম, একশো বিশ এক জুম।
এটা জুমটা করতে ভাই দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ আরে ভাই তো মুখস্থ হয়ে গেছে।
এই যে দেখেন,
একশো বিশ এক জুম, যদিও এখানে স্পেস নাই।
হ্যাঁ,
Oppo Reno ten pro plus আসলে কি শুধু মডেলটা বললেই না, ডিটেলস বলা লাগে না। Snapdragon eight plus gen one processor, zoom, এটা রেটিং আছে আপনার গুগলে ঢুকে দেখতে পারবেন, নাইন পয়েন্ট ফাইভ রেটিং আছে।
একশো বিশ এক জুম। এই ফোনটা কিন্তু খুবই ভালো ফোন, খুবই ভালো ফোন,
অস্থির একটা ফোন। এটা প্রাইস থাকবে আজকে একচল্লিশ হাজার টাকা।
সিরিয়াসলি কিন্তু অস্থির ফোন,
এই ফোনটা আপনি ইউজ করলে এর চেয়ে যদি আপনি একটা আইফোন ইউজ করেন, আপনি ওটা চেয়ে এটা বেটার ফিল মনে হবে, hundred percent better feel মনে হবে।
definitely ডেফিনেটলি।
এটা ফোনের কন্ডিশন হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই। প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা।
ফোনের বডি ফডি যা আছে সব তো genuine body.
Hundred percent genuine product আমাদের কাছে,
আচ্ছা ইনশাল্লাহ রাব্বি ভাইয়া।
আচ্ছা, আমরা এখানে এই ওয়ান প্লাস গুলো দেখিয়ে দিই।
ওয়ান প্লাস ভাই আজকে মনে হয় গত ভিডিও থেকে বেশি কালেকশন।
হ্যাঁ, আজকে মোটামুটি ভালো কালেকশন ঢুকছে।
আমি একটু বলি ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলি নিয়ে আমরা ভিডিও করতেছি আমার মনে হয় না যে এরকম কালেকশন গত কোনো ভিডিওতে পাইছেন। পাশাপাশি আজকে যে অফার দেওয়া হয়েছে এই অফারও মনে হয় না যে কোথাও পাইছেন আর কি।
আজকে প্রত্যেকটা ডিভাইস আজকে অফার প্রাইস হবে।
এই যে
ওয়ান প্লাস থার্টিন ষোলো পাঁচশো বারো, বারো দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
Eight elite processor, hundred percent global variant,
এই যে স্ন্যাপড্রাগন এইট এলিট, নতুনের মতো কন্ডিশন, একশো বিশ এক্স জুম, হ্যাসেলব্লেড ক্যামেরা, হ্যাঁ উইথ কার্ভ ডিসপ্লে, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আর কি চান?
আচ্ছা, কিছু কিছু ফোনের কনফিগারেশন বললে খুব ভালো লাগে।
ভালো লাগে না? তার মধ্যে এটা একটা নাকি
হ্যাঁ, এটা একটা, আর ফোরালটা একটা আছে না?
একটা আছে।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই অনেকে কিন্তু চাইনিজের সাথে প্রাইস কম্পেয়ার করে।
এটা
আমি বারবার বলতেছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট,
গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস আমরা চাইনিজ প্রোডাক্ট সেল করি না, যদি কখনো করি সেটা আমরা বলে দিব, বাট আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস পাবেন।
হ্যাঁ,
আজকে ষোলো পাঁচশো বারো জিবি অফার প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা
সাথে কিন্তু ওয়ান প্লাসের হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু আশি হাজার, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর বারো দুই ছাপ্পান্ন আমাদের রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিয়াত্তর হাজার টাকা থাকবে।
তিয়াত্তর হাজার টাকা থাকবে।
জি ইনশাল্লাহ আজকে বলছে মোটামুটি প্রত্যেকটা ডিভাইসই অফার প্রাইস দিব।
অফার প্রাইস দেওয়া হবে এবং একটা শপে এতগুলি কালেকশন আপনি কিন্তু পাওয়া ডিফিকাল্ট হয়ে যাবে।
ওয়ান প্লাস ওপেন আবার চলে আসছে,
এই যে ওয়ান প্লাস ওপেন, এটার কাজই কিন্তু ওপেন করা।
ওপেন
ভাই ওপেন করেন।
ওপেন করা, হ্যাসেলব্লেড ক্যামেরা, একশো বিশ এক্স জুম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ফোনটা আমার ভালো লাগে।
ওয়ান প্লাস সবচেয়ে ওপেনের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি, এটা ডিসপ্লেটা এমন আদলে করা, মনে হবে আপনি একটা সিঙ্গেল একটা ডিভাইস ইউজ করতেছেন, মনে হবে না যে এটা ডিসপ্লেটা চিকন, এরকম মনে হবে না, নর্মাল ফোনের মতোই মনে হবে।
জি, আপনি ওপেন এরকম মনে হবে। হ্যাঁ,
বাট আপনার যখন মনে হবে আপনার প্রয়োজন বড় স্ক্রিন করা অপশন, তখন আপনি এটা ওপেন করলে হয়ে যাচ্ছে,
এই তাহলেই ওয়ান প্লাস ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে।
ওপেন করলেই ওয়ান প্লাস ওপেন।
নর্মালি স্যামসাং এর ডিভাইসগুলো কিন্তু হচ্ছে লেগে ডিসপ্লেটা ছোট থাকে। এই যে দেখেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ,
এই ষোলো পাঁচশো বারো। প্রসেসরটা কি ভাই এটা?
Snapdragon processor, eight gen two processor.
Snapdragon. আচ্ছা
এটা নিউ প্রাইস কিন্তু ভাই প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকার মতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা নতুন প্রাইস,
নতুন প্রাইস। আজকে আমাদের কাছে এটা পেয়ে যাবেন হচ্ছে লেগা মাত্র আশি হাজার টাকা অফার প্রাইস পেয়ে যাবে। আমাদের রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে লেগা ভাই বিরাশি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, আজকে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায় ফ্ল্যাগশিপ ফোন।
অর্ধেক দামে ফ্ল্যাগশিপ ফোন। ওকে, সব
অর্ধেকের চেয়ে কিন্তু এটা কমে চলে হিসাবে কম হলো আর কি,
আচ্ছা আচ্ছা সেটাই। আর কন্ডিশনটা কিন্তু জোস, অস্থির লেভেলের কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন. One plus thirteen R
কয়টা ভাইয়া? Snapdragon eight gen আপনি এই সাইডটা হাতে ধরলে আমি একটা জিনিস করব, বলেন তো কি করব?
three, কি করবেন বলেন?
হ্যাঁ,
এই যে
এই যে এইটার প্রসেসর, এইটার প্রসেসর সেম, কিন্তু এইটা থেকে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন।
সিমিলার প্রসেসর, হ্যাঁ অনেক কমে পাবেন। এই যে
ওকে, এখন রেখে দেই, আমার দেখানো শেষ। তো আমি একটা হাতে নিতে পারি।
আচ্ছা, কিন্তু আমাদের কাছে থার্টিন আর কিন্তু ভাই ষোলো পাঁচশো বারো জিবিও হবে।
ষোলো পাঁচশো বারো জিবি। ভাই আপনার হাতে কিন্তু খুব ভালো লাগতেছে, একদম একদম টাকাই আছে, কাটা কাটা করে।
ভালো লাগতেছে, তারপর ধরি তাহলে ষোলো পাঁচশো বারো জিবি কই? এই যে ভাই, এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো।
জাস্ট এটা ঢুকে একটু দেখা গেছে।
আমি তো আমার বড় মাল ছাড়া ধরি না। এই ভাই ডিসপ্লে তো করা।
এটা হচ্ছে ডিজাইনটাই করা করছে, হাতে নিলে বুঝে যায় না একটা ফ্ল্যাগশিপ device হাতে নিচে।
আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen three.
Eight gen three processor, হ্যাঁ, ষোলো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, এইট জেন থ্রি
আজকে ষোলো পাঁচশো বারো জিবি এটা প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার বরাবর পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা থাকবে।
বরাবর পঞ্চাশ হাজার টাকা।
আর বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার।
ওকে, ফোনগুলি আসলে খুবই ভালো।
আর ফোনের কন্ডিশন গুলো যদি বলি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, না আপডেট মডেল বা এগুলো এখন কোনো নাই।
আর এগুলি কোনো গ্রিন লাইন নেই, আপডেট মডেল মানে আপনার আমি শুনি নাই, মানুষ সুন্দর মতো ব্যবহার করতেছে। আর এগুলি আপনার আনঅফিসিয়াল কেনা কিন্তু অনেক লাভ।
হ্যাঁ,
কি লাভ আপনারা নিজে বুঝে নিয়ে, ঠিক আছে? এখন মানে ভিআইপি পার্সন যারা, তারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করতেছে, বক্স ছাড়া ফোন কিনতেছে।
একই সেম জিনিসই ভাই, শুধু জাস্ট ওয়ারেন্টি গ্যারান্টির জন্য আপনার অফিসিয়াল প্রাইস দিয়ে ডাবল দাম নিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে।
হুম,
এগুলো হচ্ছে লেখা twelve R
one plus বারো আর
Snapdragon eight gen two processor, সাড়ে পাঁচ হাজার ব্যাটারি,
ভাই ইউনিটগুলি ফ্রেশ মোটামুটি
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে লেগা সাতত্রিশ হাজার টাকা। আর আট একশো আঠাশ থাকবে হচ্ছে লেগে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পারেন আপনারা যারা ক্যামেরার জন্য একটা ফোন চান, পাশাপাশি ডিসপ্লেটা কার্ভ থাকবে এবং একটু বড় সড়ো ফোন পছন্দ করেন, তারা কিন্তু এই মডেলগুলি দেখতে পারেন। এগুলি ভালো phone, complain নেই।
One plus eleven eight gen two processor, Hasselblad camera, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB storage.
আচ্ছা, Hassle blade camera,
Just ফোনের কন্ডিশনটা হচ্ছে ভাই, বর্তমানে ইলেভেনে এত ব্র্যান্ড নিউ কন্ডিশন পাওয়া সো টাফ,
কন্ডিশনও জোস, ক্যামেরাও জোস, ও প্রাইস জোস হবে।
প্রাইজে জোস হবে ইনশাল্লাহ। আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা থাকবে, ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু হান্ড্রেড ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আটত্রিশ হাজার টাকা ষোলো জিবিটা ফ্রি থাকবে। ওকে, ফোনটা আসলে
আজকে অফার প্রাইস দিব দেখে ভাববেন না গিফট দিব না।
ফ্রেশ ফ্রেশ একদম না ভাই?
জি, তারপর হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর ভাই,
আচ্ছা, এগারো আর
Snapdragon eight plus gen one processor,
eight plus gen one, Snapdragon eight plus gen one.
gen one দুইটা ভেরিয়েন্ট হবে। গ্লোবালটা হচ্ছে ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি হয়, আট জিবি একশো আঠাশ জিবি হয়। অনেকে এসে বারো দুই ছাপ্পান্ন খুঁজে, বাট ওটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট।
আচ্ছা, এগুলি গ্লোবাল।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট। ষোলো দুই ছাপ্পান্ন, ষোলো চাইনিজ আমরা রাখি না ভাই।
ভাইয়ারা চাইনিজটা রাখেই না, আমি পাই না।
ষোলো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশের ফুল ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে তিরিশ হাজার। দাগ স্ক্র্যাচ যে থাকলে আরো দেড় দুই হাজার টাকা কম থাকবে।
চাইনিজ ব্যবহার না করে বরং আপনি ওই বাংলাদেশের কম দামি একটা গ্লোবাল ব্যবহার করেন, অনেক ভালো।
চাইনিজ ইউজ করলে ভাই অনেক প্রবলেম, আপনার নোটিফিকেশন আসবে না, ভেরিফাই কোড আসবে না।
প্রবলেম।
ডেট ইস্যু আছে।
অনেক ঝামেলা থাকে আর কি।
তারপর ছিল ওয়ানপ্লাস নর্ড ফোর, সম্পূর্ণ মেটাল বডির একটা ডিভাইস, সম্পূর্ণ মেটাল, বারো দুই ছাপ্পান্ন, আপনার হচ্ছে সাইডে হচ্ছে পিছনে সহ সম্পূর্ণ মেটাল বডি।
ফুল মেটাল। আর এই ফোনটার পারফরমেন্স কিন্তু অস্থির, একশোতে একশো,
ওয়ানপ্লাস নর্ড ফোরে আসলে বাইং কিছু বলতে হয় না, মডেল বললে এখন enough money.
কমপ্লেন নাই, রিভিউ ভালো, value for money, value for money একটা ফোন কিন্তু এই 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 মডেলটা আর কি।
বারো দুই ছাপ্পান্ন রেগুলার প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার তেত্রিশ হাজার টাকা, আর ডায়মন্ড কাট যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে লেগে পঁয়ত্রিশ হাজার টাকা।
অস্থির ডিজাইন, অস্থির ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ অস্থির ফোন, চাইলে ব্লগ করতে পারবেন। তারপরে এই আরেকটা অস্থির ফোন, এটা কিন্তু রাব্বি ভাইয়েরও পছন্দ, আমারও পছন্দ, আমি জানি আপনাদেরও পছন্দ।
ওয়ান প্লাস এটা হচ্ছে উপরে গ্লাস লাগানো, গ্লাসটা উঠাইলে বোঝা যাবে আরো ডিসপ্লেটা একটু চওড়া হয়। যে দেখেন
ট্রিপল ফেভারিট ফোন। এই যে
ষোলো জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা
এই ফোনটা কিন্তু আমি একাধিক মানুষকে কিনে দিয়েছি, আমি কিনে দিয়েছি, ভাই অনেক সেল করছে।
অনেক মানুষই আপনি এখান থেকে কিনে দিচ্ছেন, আর আমিও অনেকে সাজেস্ট করছি এই ফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Dimensity nine thousand processor, এটা সম্পূর্ণ গেমিং ফোন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা থাকবে।
টোটালি গেমিং ফোন, সাতাইশ হাজার টাকা। ওকে, এটা দেখাই আছে এখন
OnePlus Nord C four five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা প্রাইস থাকবে, তেইশ হাজার টাকা।
C four five G, মাত্র অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছেন, আট GB.
জি, এটা কিন্তু Snapdragon seven gen three, সাড়ে পাঁচ হাজার ব্যাটারি,
আচ্ছা, মানে ব্যাটারি ব্যাকআপ ভালো, ক্যামেরা ওভারঅল ভালো হবে এবং প্রাইস পাচ্ছেন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, রাইট।
ওকে, সাথে দুইটা গিফট। ওকে, এটা একটু মনে করাই দিলাম ভাইয়া। তারপর ভিভো, ভিভো আচ্ছা, ভিভো ভিভো লাভার যারা আছেন তারা একটু সতর্ক অ্যালার্ট থাকবেন।
ভিভো তো হ্যাঁ ভাই, ভিভো তো
এখন ভিভোর
ভিভো এক্স হান্ড্রেড প্রো ভাই, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ.
এক্স হান্ড্রেড প্রো লাগবে নাকি pro X hundred pro?
X hundred pro আসলে ভাই যেই পরিমাণ ক্যামেরা জোস, আর অনেক চাই এক্স হান্ড্রেড প্রো ভাই।
ও বাবা, ক্যামেরা! হ্যাঁ, আসলে আমরা যা বলতেছি আমাদের মনের কথা, এত ভালো ক্যামেরার ফোন
সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন ভিভোর একটা অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, আর সাথে একটা ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্টের ডিভাইস। প্রাইস থাকবে আজকে মাত্র আপনার তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, মাত্র পেয়ে যাচ্ছেন তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
ওকে, এই যে হ্যাঁ, তারপর এক্স হান্ড্রেড জনপ্রিয় ফোন,
তারপর হচ্ছে এক্স হান্ড্রেড, তিনটা আছে, তিনটে ষোলো জিবি পাঁচশো ষোলো জিবি পাঁচশো বারো G B global variant hundred percent.
তিন, আচ্ছা তিনটেই ষোলো জিবি।
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো G B hundred percent global variant, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, hundred X zoom ক্যামেরা ভাই এখন বর্তমানে ভিভো এক না, হ্যাঁ
okay, একশো একশো এক জুম। আচ্ছা আচ্ছা, এইটার জুম আর অন্য ফোনের জুম কিন্তু এক না, এইটার জুম আর জুম হচ্ছে একটু স্পেশাল যেহেতু।
এটা আসলে আপনি হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন
আর ভিভোর এইটা কিন্তু হাই সেলিং একটা ডিভাইস, এটা নতুন করে বলার কিছু নেই ভাইয়া, প্রাইসটা বলে দেন।
ডিভাইস, বলার কিছু নেই। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা, তিনটে ষোলো জিবি পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, সাতান্ন হাজার টাকা প্রাইস থাকবে।
তিনটাই ষোলো জিবি, তিনটাই গ্লোবাল, সাতান্ন হাজার টাকা
হ্যাঁ, সাথে অরিজিনাল ভিভোর চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তারপর ছিল যে ভিভো টি ফোর ভাই, টি ফোর তিনটে ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন।
টি ফোর। আচ্ছা, লুকটা দেখছেন, এইটার লুক কিন্তু এইটার মতো,
এটা হচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড এর মতো, সামনের ডিসপ্লেটা এক্স টু হান্ড্রেড মধ্যে।
হ্যাঁ টু হান্ড্রেড এর মতো। ভাই এক্স টু হান্ড্রেড কোথায়?
এক্স টু হান্ড্রেড ভাই দুইটা ছিল, দুইটাই ভিডিও করার আগেই ভাই Sold out হয়ে গেছে ভাই।
Sold out. ওকে,
আজকে ভিভো টি ফোর এর প্রাইস থাকবে হচ্ছে একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা।
Vivo T four
T four তিনটা ভেরিয়েন্ট আছে
মনে হচ্ছে আপনি বক্স থেকে আনবক্স করে এখানে রাখছেন, এরকম কন্ডিশন।
রাখছে, এগুলো একদম আপডেট লেটেস্ট মডেলের ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে V fifty, ও বাবা, ডিসপ্লে দেখছেন, এত সুন্দর ডিসপ্লের একটা ফোন, একদম নতুনের মতো কন্ডিশন।
Vivo V fifty,
আর ডিসপ্লে দেখলেই দেখেন, ডিসপ্লে দিয়ে তাকাইলে মানে একদম ভেসে আছে, ভেসে আছে এরকম,
Vivo V fifty একদম লেটেস্ট মডেল। আর সবচেয়ে কথা হচ্ছে ভাই এটা যে ডিসপ্লেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস, অনেক জোস করছে,
মানে ডিসপ্লের প্রেমে পড়ে যাবেন বাধ্য।
প্রেম করতে বাধ্য ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, big battery, awesome display, awesome design, awesome camera, awesome price দিয়ে দেন ভাইয়া।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু এটা। আজকে একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা ভিভো ভি ফিফটি ভাই।
ওকে ওকে, গত ভিডিওতে মানে উনচল্লিশ না চল্লিশ ছিল,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একচল্লিশ, ওইখান থেকে আমরা অফার প্রাইস দিয়েছি হচ্ছে আজকে থাকবে আটত্রিশ, দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে চল্লিশ হাজার টাকা, আর বারো পাঁচশো বারো জিবি থাকবে তেতাল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, চল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা
আজকে বললাম না প্রত্যেকটা ডিভাইসে অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে। আর আপনারা এটা মিলিয়ে নেবেন, গত ভিডিও থেকে অবশ্যই কমেই পাচ্ছেন এবং গিফট তো বরাবরের মতো এটা থাকবেই।
ভিভো ভি ফর্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Vivo V forty pro এটা প্রাইস থাকবে আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, V forty pro, ওকে, এটাও কিন্তু জাইক্স এর ক্যামেরা, এজন্যই ক্যামেরা দুর্দান্ত পাবেন।
জ্যাক্সের ক্যামেরা ইউজ করা হয়েছে, ডায়মেনসিটি নয় হাজার দুইশো প্লাস,
আর আমি একটা জিনিস জানি যে ভিভো ফোনের ব্যাটারি ব্যাকআপটা অস্থির থাকে।
খুব এটা সাড়ে পাঁচ হাজার ব্যাটারি।
ওকে,
ভিভো ভি ফর্টি
ওই যে ভায়োলেট কালার, মানে অ্যাশ কালার, হ্যাঁ, তারপর মানে প্রত্যেকটা দেখেন, এইটাও এইটাও T three ultra, এটা তো বস, গেমিং এর বস।
সবগুলো কালারই আছে, গ্রে কালার কালার লাগবে, কয়টা কোয়ান্টিটি লাগবে, কি ভেরিয়েন্ট লাগবে বলেন, সব আছে। ওটা T three ultra, Vivo T three গেমিং এর বস,
এই যে, হ্যাঁ,
জাস্ট দেখেন
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ
সবগুলো কালার আছে, ভেরিয়েন্ট আছে, আপনি কোনটা জাস্ট লাগবে শুধু জাস্ট বলবেন।
হ্যাঁ, একটা হাতে নেই এবং ক্যামেরাটা দেখাই একটু। আমি আবার প্রত্যেকটা ফোনের ক্যামেরাই আপনাদেরকে দেখানোর ট্রাই করি, যেহেতু আপনারা দূরে থাকেন।
ভিভো এগুলোতে জেক্স এর ক্যামেরা ইউজ করছে, যার জন্য এটা ক্যামেরা খুবই চমৎকার।
খুবই চমৎকার, হ্যাঁ চমৎকার ক্যামেরা,
এটাতে কিন্তু আপনি চাইলে ব্লগও করতে পারবেন, ব্লগ করতে পারবেন।
ব্লক করতে পারবেন চাইলে।
যাদের ব্লগ করবে তাদের জন্য স্টোরেজটা বেশি লাগবে, তাদের জন্য পাঁচশো বারো জিবি আছে।
হুম,
আজকে পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে হচ্ছে লেগা মাত্র অনলি ছত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি থাকবে চৌত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, যার যেটা নিড দরকার অবশ্য নিবেন। হ্যাঁ,
সব আছে, কোয়ান্টিটি, ভেরিয়েন্ট, কালার সব আছে,
সব আছে। ওকে, নাই বলতে কোনো শব্দ নাই,
শব্দ নাই, সব আছে।
সব আছে, সব yes।
Yes, Vivo T three ultra তিনটা আছে ভাই।
okay, এটা কিন্তু গেমিং গেমিং এর ওস্তাদ
এই অনেকগুলো ফোনে, ম্যাক্সিমাম ফোনে কিন্তু ওই যে ফার্স্ট পলিগুলো কিন্তু আমরা তুলে ফেলাই।
ভাই। এটা ডায়মন্ড সিটি কত জানো?
এটা নয় হাজার দুইশো প্লাস।
ডায়মন্ড সিটি,
এটা হচ্ছে ভিভো ভি ফোরটি প্রো, আর এটা প্রসেসর সেম।
ডায়মন্ড সিটি নয় হাজার দুইশো প্লাস প্রসেসর, মানে বুঝেন গেমিং করবেন, দৌড়াবেন খালি, উড়বেন উড়বেন উড়বেন।
দৌড়াইবো দৌড়াইবো শুধু দৌড়াইবো। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন Vivo T three ultra fully gaming device, fully gaming একবারে।
fully gaming. Okay, দুইটা কালার হবে এবং আপনার আজকে কিন্তু তিন পিস অ্যাভেলেবল, তিনজন গেমার নিতে পারবেন, হেভি গেমার।
তারপর হচ্ছে ভিভো ভি ফিফটি ই,
বা এটা একটু হাতে দেন, এটা হাতে দিয়ে আমার একটু মনটা ঠান্ডা করি।
কম বাজেটের সেরা ফোন, কম বাজেটের সেরা ফোন ভাই,
এই যে দেখেন, এই সমস্ত কালার, এই সমস্ত ডিজাইন দেখলে আপনি অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যাবেন।
সুস্থ হয়ে যাবেন। ভিভো ভি ফিফটি ই
যেমন আমার কিন্তু এখন কিছুটা ভালো লাগতেছে আর কি।
জোশ চলে আসে শরীরে না ভাই?
হ্যাঁ, জোর চলে আসছে।
এর ডিসপ্লেটার জন্য ভাই সবচাইতে বড় মনে করেন প্লাস পয়েন্ট।
ওকে, হ্যাঁ,
মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ভি ফিফটি ই একশো আঠাশ জিবি।
আর আপুকে কিন্তু এটা গিফট করতে পারবেন চাইলে, আপু অনেক খুশি হবে, অনেক।
দুই খুশি হয়ে যাবো ভাই, বা অনেক খুশি হবে, কালারটা দেখলে জাস্ট খুশি হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট খুশি হবে।
হ্যাঁ, এটা খুশি হওয়ার মতোই একটা কালার।
দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা থাকবে, একশো আঠাশ জিবি তিরিশ হাজার টাকা থাকবে ভিভো ভি ফিফটি।